ভাষা আন্দোলনে নারীদের অবদান উপেক্ষিত বিস্তৃত এক অধ্যায়। রোমেনা রোজি। ভাষার জন্য, দেশের জন্য নারীদের অবদান ছিল অনস্বীকার্য। রাষ্ট্রভাষা বাংলা চাই দাবির আন্দোলনে সহযোদ্ধা হয়ে পুরুষের পাশে দাঁড়িয়েছিলেন নারীরা। ভাষা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নারীদের ভূমিকা ছিল অনবদ্য। মিছিল, মিটিং থেকে শুরু করে সবখানেই ছিল নারীর সক্রিয় অবস্থান। বিশেষ করে আন্দোলনের পোস্টার, ব্যানার, কার্টুন লেখায় নারীদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তান আর্মি ও পুলিশের তাক করা বন্দুকের নলকে উপেক্ষা করে ভাষার দাবির মিছিলগুলোতে নারীরা ছিলেন সামনের কাতারে। বুকের তাজা রক্ত দিয়ে মাতৃভাষা রক্ষার জন্য চিরস্মরণীয় হয়ে আছেন সালাম, জব্বার, রফিক, বরকত সহ অনেকেই। ভাষা আন্দোলনে নারীদের দৃশ্যমান ভূমিকাগুলোকে কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হলেও অনেক ক্ষেত্রে একে চরম অবহেলা ও অগ্রাহ্য করা হয়েছে। ভাষা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নারীদের অনবদ্য ভূমিকা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা রাতে লুকিয়ে ভাষার দাবির বিভিন্ন স্লোগান সম্বলিত পোস্টার রেখেছেন। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে নারীরাই পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করে পুলিশের ব্যারিকেড ভাঙেন। আহতদের চিকিৎসায় বিশেষ ভূমিকা রাখেন ঢাকা মেডিকেলের ছাত্রীরা। আহতদের চিকিৎসা সাহায্যের জন্য বাড়ি বাড়ি গিয়ে মেয়েরা চাঁদা তোলেন। পুলিশের তাড়া খেয়ে ছাত্রদের নিজেদের কাছে লুকিয়ে রাখেন। আন্দোলনে খরচ চালানোর জন্য অনেক গৃহিণী অলংকার খুলে দেন। শুধু তাই নয়, ভাষা আন্দোলনে জড়িত হওয়ায় অনেক নারীকে জেলও খাটতে হয়েছে। কেউ হারিয়েছেন সংসার, কেউ আবার শিক্ষা প্রতিষ্ঠান থেকে হয়েছেন বহিষ্কৃত। সে সময়ের ঘটনা নিয়ে আজাদ পত্রিকায় প্রকাশিত সংবাদ, ভাষা সৈনিকদের স্মৃতিচারণা ও দলিল বইতেও এর প্রমাণ রয়েছে। উনিশশো সাতচল্লিশে করাচিতে অনুষ্ঠিত জাতীয় শিক্ষা সম্মেলনের একটি ঘোষণাপত্রে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে সুপারিশ করা হয়। তখন থেকে ভাষা আন্দোলনের দানা বাঁধে। বাংলা ভাষার দাবিকে জোরদার করতে উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে গঠিত হয় মজলিস নামক একটি সাংস্কৃতিক সংগঠন। অন্দরমহলে অবস্থান করেও আবুল কাশেমের স্ত্রী রাহেলা, বোন রহিমা এবং রাহেলার ভাইয়ের স্ত্রী রোকেয়া ভাষা আন্দোলনের জন্য কাজ করে গেছেন। উনিশশো বায়ান্ন সালে তেইশ জানুয়ারি রাত চারটার দিকে আবুল কাশেমের বাসা ঘিরে ফেলে পাকিস্তান পুলিশ। ভিতরে আবুল কাশেম ও আব্দুল গফুর সহ অন্যান্য ভাষা আন্দোলনের মুখপাত্র সৈনিক পত্রিকা প্রকাশের কাজে ব্যস্ত ছিলেন। পুলিশ দরজায় বারবার আঘাত করলে মিসেস রাহেলা কাশেম গভীর রাতে পারিবারিক বাসায় পুলিশ প্রবেশের চেষ্টার বিরুদ্ধে পুলিশের সঙ্গে দীর্ঘ তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। এ সুযোগে আবুল কাশেম সহ অন্যরা পেছনের দেয়াল টপকে পালাতে সক্ষম হন। এরপর পুলিশ ভিতরে ঢুকে কাউকে দেখতে না পেয়ে চলে যায়। ভাষা আন্দোলন শুরুর দিকে অন্দরমহলের নারীদের এই অবদান আন্দোলনের পরবর্তী কর্মসূচিগুলোতে গুলোকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একশো চৌচল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্তে ছাত্রদের পাশাপাশি ছাত্রীরা অগ্রণী ভূমিকা পালন করেন। রাজপথের সেই মিছিলের সামনের সারিতে অবস্থান ছিল ছাত্রীদের। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ইডেন কলেজের ছাত্রীরা আন্দোলনকে চাঙ্গা করতে অর্থ সংগ্রহ ও রাতভর পোস্টার লেখার কাজ করেন। এদের মধ্যে রওশনারা বাচ্চু, সুফিয়া আহমদ, হালিমা খাতুন, তৈফুর, শামসুন্নাহার আহসান, শরীফা খাতুন, শামসুন্নাহার প্রমুখ অন্যতম।
সেই সময় পুলিশের লাঠিচার্জ ও টিয়ার শেলে অনেক ছাত্রী আহত হন। পুলিশের পুলিশের ব্যারিকেড ভাঙার মূল কাজটা করেন রওশনারা বাচ্চু সহ আরো কয়েকজন ছাত্রী। অন্যদিকে উনিশশো বায়ান্ন সালে সুফিয়া আহমদ তুরস্কে পাকিস্তান সাংস্কৃতিক প্রতিনিধি দলের ছাত্রী হিসেবে পূর্ব পাকিস্তানে প্রতিনিধিত্ব করেন। সম্ভবত তিনিই প্রথম নারী যিনি দুইবার জাতিসংঘে কোনো দেশে প্রতিনিধিত্ব করেছেন। ঢাকার বাইরেও নারীরা ভাষা আন্দোলনে একাত্ম হতে গিয়ে পুলিশি নির্যাতনের শিকার হয়েছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন নারায়ণগঞ্জের মমতাজ বেগম। নারায়ণগঞ্জের মর্গান হাই স্কুলের হেডমিস্ট্রেস মমতাজ বেগম স্থানীয়ভাবে রাষ্ট্রভাষা বাংলার সপক্ষে নেতৃত্ব দেন। কারা নির্যাতনের এক পর্যায়ে সরকারের চাপে স্বামী তাকে তালাক দেন। মমতাজ বেগমের ছাত্রী ইলা বক্সি, বেনুধর ও সাবানির মতো কিশোরীকেও পুলিশ সেদিন গ্রেপ্তার করে। সিলেটের কুলাউড়ার সালেহা বেগম ময়মনসিংহ মুসলিম গার্লস হাই স্কুলে দশম শ্রেণীর ছাত্রী থাকাকালীন ভাষা শহীদদের স্মরণে স্কুলে কালো পতাকা উত্তোলন করেন। এই অপরাধে সেখানকার জেলা প্রশাসকের আদেশে স্কুল থেকে তাকে তিন বছরের জন্য বহিষ্কার করা হয়। তখন সালেহা বেগমের পক্ষে আর পড়ালেখা করা সম্ভব হয়ে ওঠেনি। চট্টগ্রাম ও সিলেটে আন্দোলনে জোরালো ভূমিকা রাখেন। এদের মধ্যে স্কুলের কোমলমতি কিশোরীদের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি। বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য গড়ে ওঠা আন্দোলনে সিলেট ছিল সবার আগে এবং সিলেটে নারী সমাজ পালন করেছেন অগ্রণী ভূমিকা। বাংলা ভাষার পক্ষে সিলেটের নারী সমাজের ছিল দৃঢ় অবস্থান। আটচল্লিশে সারা দেশে ভাষা আন্দোলন গড়ে ওঠার অনেক আগেই সিলেটের নারীরা ভাষার মর্যাদা রক্ষায় নেমে এসেছেন রাজপথে। সাহসিকতার সাথে অংশ নিয়েছেন মিছিল সমাবেশে। ভাষা আন্দোলনে জুবেদা রহিম চৌধুরীর নেতৃত্বে সিলেটের নারীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুসলিম লীগের নেত্রী হয়েও জুবেদা রহিম চৌধুরী নীতির প্রশ্নে আপোষ করেননি। তার বার্তা প্রেরণ করে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। উনিশশো বাহান্ন সালে ঢাকায় পুলিশের গুলিতে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে নারী সমাজ আবারও প্রতিবাদে ফেটে পড়ে এবং বাইশ ফেব্রুয়ারি প্রতিবাদ সভার আয়োজন করে। তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত মিছিলে সিলেটের বহু নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। এগারোটা শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি গোবিন্দচরণ পার্কে এসে শেষ হয়। এখানে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এতে বক্তৃতা করেন নারী ও ছাত্রী নেতৃবৃন্দ। ওই দিন বিকেলে জিন্না হলেও বর্তমান শহীদ সুলেমান হল এক নারী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিকেলে গোবিন্দচরণ পার্কে সিলেট মহিলা কলেজের অধ্যাপক আব্দুল মালেকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এক জনসভা। ভাষা আন্দোলনে নারীদের মধ্যে সিলেটের আরও ভূমিকা রাখেন হাজেরা মাহমুদ, রাবেয়া আলী, সালেহা বেগম, লুৎফুন্নেসা বেগম। নওবেলাল পত্রিকার সম্পাদক মাহমুদ আলীর স্ত্রী হাজেরা মাহমুদ একজন বামপন্থী নেত্রী ছিলেন এবং ভাষা আন্দোলনে বিভিন্নভাবে তিনি অবদান রাখেন। রাবেয়া আলী ছিলেন সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর স্ত্রী। সরকারি চাকুরি হয়েও স্বামীর মতো ভাষা আন্দোলনের পক্ষে উনিশশো আটচল্লিশ ও উনিশশো বায়ান্ন সালে তিনিও অবদান রাখেন। লুৎফুন্নেসা বেগমের স্বামী সেনা বিভাগের কর্মকর্তা হওয়া সত্ত্বেও তিনি ভাষা আন্দোলনের অবদান রাখেন। মুসলিম মহিলা লীগের সিলেট জেলা সহ সভানেত্রী সৈয়দ শাহার বানু চৌধুরী এবং একই দলের অপর নেত্রী সৈয়দা নজিবুন্নেসা খাতুন দলীয় অবস্থানে বিরোধিতা করে ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্কুলে কালো পতাকা উত্তোলনের জন্য সিলেটের মেয়ে সালেহা বেগমকে ডেপুটি কমিশনারের আদেশক্রমে তার স্কুল থেকে তিন বছরের জন্য বহিষ্কার করা হয়। ভাষা সৈনিক চেমনারা বলেছেন, ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা তমদ্দুন মজলিসের সাথে যুক্ত ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন আনোয়ারা খাতুন। তিনি ছিলেন প্রাদেশিক পরিষদের সদস্য, বায়ান্নর ভাষা সংগ্রাম পরিষদের অন্যতম সদস্য।
গাইবান্ধার বেগম দৌলতুন্নেসাও অগ্রণী ভূমিকা রেখেছিলেন। তিনিও প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন উনিশশো বাহান্ন সালে। চট্টগ্রামে বেশ কিছু কলেজ ছাত্রী ও সে সময়ের মহিলারা ভাষা আন্দোলনে যুক্ত ছিলেন। তাদের মধ্যে অন্যতম তুফাতুন্নেসা আজিম, সৈয়দা হালিমা, সুলতানা বেগম, নুরুন্নাহার জৌহর, আনি আইনুন্নাহার, আনোয়ারা মাহফুজ, তালেয়া রহমান, প্রতিভা মুৎসুদ্দি। খুলনাতেও কাজ করেছেন তমুদ্দিন মজলিসের কর্মী আনোয়ারা বেগম, সাজেদা আলী এবং বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীরা। সাতক্ষীরায় সক্রিয়ভাবে আন্দোলনে ছিলেন গুলারা বেগম, সুলতানা চৌধুরী। টাঙ্গাইলে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন নুরুন্নাহার বেলি, রওশনারা শরীফ। রংপুরে এই সময় মহিলারা রাষ্ট্রভাষা দাবিতে মিছিলের পুলিশের গুলিবর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছিলেন। তারা হচ্ছেন নীলুফা আহমেদ, বেগম মালেক আশরাফ, মালেকা আশরাফ, আফতাবুন্নেসা প্রমুখ। ভাষা আন্দোলনে রাজশাহীতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের মধ্যে অন্যতম হলেন ডক্টর জাহানারা বেগম বেনু, মনোয়ারা বেগম, ডাক্তার মহসিনা বেগম, ফিরোজা বেগম ফুনু, হাফিজা বেগম টুকু, হাসিনা বেগম ডলি, রওশনারা, খুরশিদা বানু কুকু খুকু এবং আক্তার বানু প্রমুখ। একুশে ফেব্রুয়ারিতে নারী সৈনিকরা পুলিশের ব্যারিকেড ভেঙে দেওয়ার মাধ্যমে আন্দোলনকারীদের দমাতে পুলিশের জারি করে একশো চৌচল্লিশ ধারা প্রথমেই ভেঙে দিতে সক্ষম হন। পুলিশের ব্যারিকেড ভাঙার মূল কাজটা রওশনারা বাচ্চু সহ আরো কয়েকজন ছাত্রী দ্বারাই হয়, কারণ দশজন করে বের হওয়া প্রথম দুটি দলের অনেকেই গ্রেপ্তার হন। ছাত্ররা ব্যারিকেডের ওপর ও নিচ দিয়ে লাফিয়ে চলে যায়। পরে তৃতীয় দলে ব্যারিকেড ধরে টানাটানি শুরু করেন ছাত্রীরাই। সেদিন পুলিশের লাঠিচার্জ ও টিয়ার শেলে অনেক ছাত্রী আহত হন। এদের মধ্যে রওশনারা বাচ্চু, সারা তৈফুর, বুরখা শামসুন, সুফিয়া ইব্রাহিম, সুরাইয়া ডলি ও সুরাইয়া হাকিম ছিলেন। ভাষা আন্দোলনে নারীর অংশগ্রহণের সবচেয়ে বড় ক্ষতির দিন হল উনিশশো ছাপ্পান্ন সালের একুশ ফেব্রুয়ারি। সেদিন একশো চৌচল্লিশ ধারা ভাঙার দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একুশ জন ছাত্রী গ্রেফতার হন। তাদের মধ্যে লায়লা নূর, প্রতিভা মুৎসুদ্দি, রওশনারা বেনু, ফরিদা বাড়ি, জহরত জহরত আরা, কামরুন নাহার লাইলি, হুসনে আরা, ফরিদা আনোয়ার ও তালেয়া রহমান অন্যতম। সে সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের প্রক্টরের অনুমতি নিয়ে এবং প্রক্টরের সামনে পুরুষের সঙ্গে কথা বলতে হতো। গ্রামের নারীরা তো ছিল পর্দার আড়ালে বন্দী। এমন সময় এমন সামাজিক, ধর্মীয়, প্রাতিষ্ঠানিক ও রাষ্ট্রীয় বাধা বিপত্তি ঠেলে বাংলা ভাষার দাবিতে নারীদের রাজপথে নেমে আসা কঠিন ছিল। তারপরেও আন্দোলনে অংশ নিতে সবচেয়ে বড় ঝুঁকিটাই নিয়েছেন নারীরা। ভাষা আন্দোলনে নারীদের ছিল প্রত্যক্ষ এবং পরোক্ষ অবদান, যা তাদের সাহসিকতাকে আরও সমৃদ্ধ করে। পরবর্তী সময়ে সেই চেতনা ধারণ করেই তারা এগিয়ে যান বাংলাদেশের মানচিত্রে লাল সবুজের পতাকা আঁকতে। বাংলাদেশের নারীরা সক্রিয়ভাবে মিছিল, প্রতিবাদ সভা, সাংগঠনিক কাজ ছাড়াও তারা তহবিল গঠন, চাঁদা সংগ্রহ, পোস্টার তৈরি করে বিক্রি করেছেন। পুরুষের পাশাপাশি বক্তব্য রেখেছেন, গণজমায়েত নেতৃত্ব দিয়েছেন, মিছিল মিছিলে সহ্য করেছেন পুলিশি নির্যাতনের সকল প্রক্রিয়া, কারাবরণ, হুলিয়াভোগ, সাময়িক আত্মগোপনকারীদের আশ্রয় দিয়ে একাত্ম প্রকাশ করেছে। কেন্দ্রীয় শহীদ মিনারের নকশায় ছিলেন চট্টগ্রামের একজন সৃজনশীল নারী ভাস্কর নভেরা আহমেদ। তিনি শিল্পী হামিদুর রহমানের সাথে শহীদ মিনারের নকশা তৈরি করতে নিরলস শ্রম দিয়েছেন। অথচ শহীদ মিনারের নকশা নির্মাণের কথা বলতে গিয়ে যেভাবে হামিদুর রহমানের কথা বলা হয়, সেভাবে নভেরা আহমদের কথা কখনো বলা হয় না। ইতিহাস বলে প্রথম শহীদ মিনার নির্মাণের খরচ জোগাতে অনেক মেয়ের গায়ের অলংকার খুলে দিয়েছেন, কিন্তু নারীর সে অবদান ইতিহাসে উঠে আসে না। নারী ভাষা সৈনিকদের অনেক